আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো এই যে অ্যানালাইসিসটা দেখতে পাচ্ছেন, এই অ্যানালাইসিসটা আসলে ফেড নিউজ চলাকালীন আমার প্রাইভেট গ্রুপে শেয়ার করেছিলাম। এখানে আমি যেটা বোঝানোর চেষ্টা করেছিলাম সেটা হচ্ছে যে প্রাইস এই পর্যন্ত ডাউন হবে 3274 পর্যন্ত, এরপরে আবারও আপ হবে। তো এটা হয়েছিল 3274 না, আরও নিচে নেমেছিল। পরবর্তীতে যেটা ধারণা করেছিলাম যে আপ হবে সেটাই হচ্ছে। এখন আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে 3300কে ক্রস করার চেষ্টা করছে। তো কেন এটা ক্রস করার চেষ্টা করছে, আবার এটা ক্রস করে আপ হয়ে যাবে কিনা সেই ব্যাপারটাই এই ভিডিওতে বোঝার চেষ্টা করব এবং আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যান কি হওয়া উচিত সেটাও এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে আমরা দেখব যে আজকেও কিন্তু আমরা একটা ব্যস্ত ইকোনমিক ক্যালেন্ডার পেয়ে যাব। বিশেষ করে এই দিকটায় আমরা দেখতে পাচ্ছি প্রথমেই রয়েছে হচ্ছে জবলেসের ডেটাগুলো পেয়ে যাব। এছাড়াও কোর পিসিএ ডেটাগুলো, পিসি এই পার্সোনাল ইনকাম, পার্সোনাল স্পেন্ডিংয়ের ডেটাগুলো আজকে আমরা পেয়ে যাব, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। একই সাথে জব ডেটা এবং ইনফ্লেশন ডেটাগুলো কিন্তু আমরা আজকে দেখতে পাবো। তো এখন প্রাইস যে কারণে ডাউন হয়েছিল, যে আপনারা নিশ্চয়ই জানেন ফেড তার সুদের হার অপরিবর্তিত রেখেছে, এই কারণে ডাউন হয়েছিল। আবার প্রাইস নিচে সাস্টেন করতে পারছে না কেন, এটার মূল কারণ হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প নতুন করে তার কিছু শুল্ক নীতি ঘোষণা করেছে। যেমন আমি সকালেই বেশ কিছু নিউজ আপনাদের সাথে শেয়ার করেছি, কানাডার সাথে বাণিজ্য যুদ্ধ বাড়তে পারে, কিংবা কানাডা যে ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে, এই জন্য তাদের সাথে শুল্কের যে আলোচনা সেটা কঠিন হতে পারে, কিংবা এটা নিয়ে আরও বাণিজ্য যুদ্ধ বাড়তে পারে, এই একটা ব্যাপার। আরও ভারতের উপরে শুল্ক আরোপ করা থেকে শুরু করে বেশ কিছু ইস্যু হচ্ছে বাণিজ্যিক সাইড থেকে এসেছে, যে কারণেই আসলে অর্থনৈতিক অনিশ্চয়তা তৈরি হয়েছে এবং এইটার প্রভাব আমরা দেখতে পাচ্ছি এবং গোল্ড সেই হিসেবে কিছুটা আপ হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে গোল্ড কতটা আপ হতে পারে। যদি এটা 3300কে ক্রস করার চেষ্টা করছে, এই মুহূর্তে প্রাইস হচ্ছে 3302 অবস্থান করছে। তো 3302 থেকে 3300 থেকে 3305 যদি ক্রস করতে পারে তাহলে এটা পুনরায় আপ হয়ে যাবে, মার্কেট আপ হয়ে যাবে বলতে এটা প্রাথমিক পর্যায়ে আমরা ধারণা করছি যে মেজর যে ট্রেন্ড লাইনটা রয়েছে এটাকে টেস্ট করতে পারে। আমি এখানে আপনাদের সাথে যদি শেয়ার করি যে ট্রেন্ড লাইনটা এই মুহূর্তে আমরা যেভাবে দেখছি সেটা হচ্ছে যে এই ট্রেন্ড লাইনটাকে টেস্ট করতে পারে যদি 3305 বা 305ও না, যদি 3300-র উপরে প্রাইস সাস্টেন করতে থাকে আর কি, এই যে এই এরিয়াতে যদি প্রাইস সাস্টেন করতে থাকে তাহলে এটা এই পর্যন্ত প্রাথমিক পর্যায়ে আপ হবে এবং এখানকার এই প্রাইসটা হচ্ছে যে মোটামুটি 3315।
ওকে, 3315 পর্যন্ত প্রাইস আপ হয়ে যাবে যদি 3300-র উপরে প্রাইস সাস্টেইন করতে থাকে। তো সেই হিসেবে এখানে 3300 একটা গুরুত্বপূর্ণ জোন বা পয়েন্ট, আপনারা এটা নোট করে রাখবেন। তো যদি 3300-র উপরে প্রাইসটা সাস্টেইন করতে থাকে তাহলে এটা আপ হবে, সেই ক্ষেত্রে 3300-র উপর থেকে বাই করতে পারেন। আর 3300-তে যদি প্রাইস সাস্টেইন করতে না পেরে আবারও ডাউন হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা সেল করতে পারেন। সেই ক্ষেত্রে সেল জোনটা হবে যদি 3293কে ক্রস করে, সেই ক্ষেত্রে এটার নিচ থেকে 3293-এর নিচ থেকে সেল করতে পারেন। আর এই হচ্ছে ব্যাপার। তো আজকের দিনে যদি আমরা এটা করি তাহলে যেটা হবে যে যদি 3293 মানে 3300-তে যদি প্রাইস সাস্টেন না করতে পারে ডাউন হয়, তাহলে 3293-এর নিচ থেকে আমরা সেল করতে পারি। সেক্ষেত্রে 3300-র উপরে স্টপ লস দিব, ভালো করে খেয়াল করুন। এবং 3302 থেকে 5-এর উপরে যদি প্রাইস সাস্টেন করে তাহলে আপ হবে, সেক্ষেত্রে স্টপ লসটা 3293 রেখে 3302 5-এর উপর থেকে আমরা বাই পজিশনে থাকব। আর আজকের দিনের বেস্ট সেলিং জোন হতে পারে 3314-15-র আশেপাশে। এখান থেকে যদি পেয়ে যান তাহলে সেলের চিন্তাভাবনা করবেন। দেখবেন যে ট্রেন্ড লাইনকে রেসপেক্ট করে কিনা, যদি এই এরিয়াটাকে রেসপেক্ট করে তাহলে এখান থেকেও সেল পেতে পারি। আর আজকের দিনের বেস্ট বাইং জোন হবে হচ্ছে 3283 থেকে 3268-র এই এরিয়াটা। তো এই এরিয়াগুলোতে পেয়ে গেলে আপনারা আবার বায়ের চিন্তা ভাবনা করতে পারেন। 68 না, এখানে 77-এর আশেপাশে, 77-75-এর আশেপাশে পেয়ে গেলে বায়ের চিন্তা ভাবনা করতে পারেন। যদি প্রাইস ডাউন হয় তাহলে আমরা এই প্রাইস থেকে পুনরায় বাই করতে পারি। এটা যদি ড্র ডাউন করে 3277-76 থেকে বাই করতে পারি। এটা ড্র ডাউন করলে 3268 থেকেও আমরা বায়ের চিন্তা ভাবনা করতে পারি। তো আশা করি মোটামুটি বুঝতে পেরেছেন। এরপরে নিউজ টাইমে নিউজ দেখে, ডেটা দেখে পরবর্তীতে আমরা নতুন করে প্ল্যানিং করব। তো সেই হিসেবে হচ্ছে নিউজের পরে বোঝা যাবে আসলে মার্কেট কোন দিকে মুভমেন্ট করবে। আশা করি বুঝতে পেরেছেন। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।